বন্ধুরা, আজকে আমি কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি আপনাদের কাছে। আজকে আমি প্রাণ ঠান্ডা করা একটা শরবতের রেসিপি নিয়ে এসেছি। গরমে খুবই একটা প্রয়োজনীয় রেসিপি। তো এখানে আমি কয়েকটা কাজু বাদাম আর কয়েকটা পেস্তা নিয়েছি আর কিছুটা আমি কিশমিশ নিয়েছি। এরপর আমি এর মধ্যে কিছুটা পরিমাণে পুদিনা পাতা ধুয়ে দিয়ে দেব। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে শখের রান্নায় আরও একটা নতুন রেসিপিতে স্বাগত জানাই। এরপর আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেব। এখানে আমি আড়াই চামচ চিনি দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এরপর আমি কিছুটা দই দিয়ে আরও একবার মিক্সিতে মিহি পেস্ট করে নেব। তো দেখতেই পাচ্ছেন কতটা মিহি পেস্ট আমি করেছি। এরপর আমি দইটা, যে পুরো দইটা আমি মিক্সিতে একবার ঘুরিয়ে নেব যাতে কোনো দানা দানা ভাবটা না থাকে। পরিমাণ মতো বিট লবণ দিয়ে দেব। এরপর আমি আর্ধেকটা লেবু চিপে দিয়ে দেব। একটু জল দিয়ে দিলাম। এরপর আমি পরিমাণ মতো চাট মশলা দিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা চাইলে ভাজা মশলাও দিতে পারেন, আমি ভাজা মশলা এখানে দিলাম না। এরপর আমি গ্লাসের মধ্যে ঢেলে নেব।
এরপর আমি দু টুকরো করে বরফ দিয়ে দেব। এবার সুন্দর দেখতে লাগার জন্য আমি এর মধ্যে কিছুটা কাজু আর পেস্তা কুচিয়ে রাখা দিয়ে দিলাম। এর মধ্যে আমি একটু করে পুদিনা পাতা দিয়ে সাজিয়ে নিলাম। বন্ধুরা, আপনারা বাড়িতে একবার অবশ্যই এটা বানিয়ে খেয়ে দেখবেন, আর আপনাদের কথা দিচ্ছি অসাধারণ লাগবে। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন খারাপ লাগলো না ভালো লাগলো। ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর লাইক, কমেন্ট, শেয়ার করতে আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।